সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি বাংলাদেশ ওয়ান অফ the best একটা NGO, সেটা হচ্ছে Development Organisation of Rural Poor, অর্থাৎ ডরপ NGO। তারা কিন্তু ক্রেডিট অফিসার পদে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা ক্রেডিট অফিসার পদে একটা বিজ্ঞপ্তি, বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা যারা NGO-তে চাকরি করতে আগ্রহী বা চাকরি খুঁজতেছেন, তো সকলেই নারী এবং পুরুষে আপনারা কিন্তু আপনাদের জন্য এই ভিডিওটা, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, কত তারিখ, কিভাবে, কোথায় সরাসরি আবেদন করবেন, কার বরাবর আবেদন করবেন, কত টাকা বেতন, কি কি যোগ্যতা, বিস্তারিত তথ্য কিন্তু আমাদের এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে যদি আপনি আপনার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মাধ্যমে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা পেয়ে যান। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন। তো বিডি আপনার এই আমরা চলে যাবো ইয়েতে, দেখতে পাচ্ছেন আপনারা এটা ড্রপ, তো Development Organisation of Rural Poor, তো রুরাল প্রো ড্রপ তারা আজকে তাদের অফিসিয়াল ওয়েবসাইট, ফেসবুক, তাদের অফিসিয়াল ওয়েবসাইট এর মাধ্যমে এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে ক্রেডিট অফিসার পদে। তো তারা বলতেছে, দেখেন গত 1 তারিখে এটা প্রকাশ করছে, মানে 1 ডিসেম্বর 2025 তারিখে এটা প্রকাশ করছে। এটা তাদের বিজ্ঞপ্তি নাম্বার, পদের নাম হচ্ছে ক্রেডিট অফিসার, ড্রপসের কর্মসূচি। তো এখানে জব কন্ট্যাক্ট এখানে তারা দিয়ে দিয়েছে Development Organisation of the Rural Poor DORP জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা, যা এটা ডট ডট ডট। তো তারা কিন্তু ড্রপ করে সিরাজগঞ্জ, এখানে সিরাজগঞ্জ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, চট্টগ্রাম, বরগুনা, পটুয়াখালী জেলায় চলমান শাখা সমূহের জন্য আপনার এই জেলাগুলোতে জন্য ক্রেডিট অফিসার পদে সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। হ্যাঁ, তো এখানে পদ সংখ্যাটা উল্লেখ করে নাই, অনির্ধারিত, মানে হিউজ সংখ্যক নিবে এই কাজ তারা উল্লেখ করে দিয়েছে, এটা উল্লেখ করে নাই যে কতজন নিবে, তো আমরা ধরে নিতে পারি হিউজ সংখ্যা নিতে পারে। তো এখানে তারা দায়িত্ব সমূহ এখানে তারা উল্লেখ করে দিয়েছে। প্রথম যেটা আছে, দায়িত্ব সমিতি শৃঙ্খলা ঠিক রেখে সমিতি পরিচালনা করা, কিস্তি আদায়, সঞ্চয় আদায় করা, সরঞ্জামি সদস্য যাচাই করে সদস্য, নতুন সদস্য ভর্তি, সরঞ্জামি তথ্য ভিত্তিক ঋণ যাচাই, ইস্যু ভিত্তিক আলোচনা, সংগঠনের শৃঙ্খলা ঠিক রাখা, সকল প্রকার পাসবই ক্রস চেক করে কালেকশন শিটের সাথে ঠিক রাখা, দৈনিক, মাসিক, অর্ধবার্ষিক, বার্ষিক প্রতিবেদন নির্ভুলভাবে তৈরি ও সংরক্ষণ করা, নিয়মিতভাবে টিম ওয়ার্ক করে লক্ষ্যমাত্রা অনুযায়ী বকেয়া ও কুঋণের আদায় করা, কোনো অবস্থাতে চলতি ঋণের খিস্তি খেলাপি না করা, এইগুলা আপনাকে কাজ করতে হবে। তো কাজের দায়িত্বগুলো এগুলো দিয়েছে। কাজের ধরনটা হচ্ছে আপনার ফুল টাইম, শিক্ষাগত যোগ্যতা আপনার স্নাতক সমমানের ডিগ্রি, হ্যাঁ স্নাতক সমমানের ডিগ্রি হলে আপনি আবেদন করতে পারবেন। তারপরে বয়স হচ্ছে সর্বোচ্চ 35, অভিজ্ঞ এবং বিনা অভিজ্ঞতা এবং বিনা অভিজ্ঞতায় দুজনে আবেদন করতে পারবেন, এটা তারা দিয়েছে। তো এটা ছিল তাদের প্রথমে একটা ক্রেডিট অফিসার পদে ড্রফটের।
তারপর হচ্ছে দ্বিতীয় পাতাতে আছে আবেদনকারীকে ঋণ কর্মসূচিতে কাজ করা অভিজ্ঞতা সহ নিম্ন দক্ষতার ভিত্তিতে বিবেচনা করা যেত। তো যেমন আছে কম্পিউটারে MS word, এক্সেলের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে, দৈনন্দিন লাইনে কর্মদায়িত্ব পালনে বাইসাইকেল ও মোটরসাইকেল ব্যবহার করতে হবে, যে কোনো সংস্থা যে কোনো কর্ম এলাকায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে, বিভিন্ন ফর্ম ফরম্যাটের মাধ্যমে প্রতিবেদন লেখার দক্ষতা থাকতে হবে, নিজ নিজ দায়িত্বে ক্ষুদ্র ঋণ কার্যক্রম বোঝা ও বাস্তবায়ন করা, এই কাজগুলো করতে হবে। কর্ম এলাকা হবে বরগুনা জেলা এটা। তো বেতন ভাতা দিয়ে যা দিয়েছে, তো এই বেতন ভাতা দিয়ে হচ্ছে আপনার ঋণ কর্মসূচিতে অভিজ্ঞ প্রার্থীদের জন্য 20,000, অভিজ্ঞ প্রার্থীদের 20,000 টাকা, স্থিরকৃত সংস্থার নিয়ম অনুযায়ী যাতায়াত ভাতা 500 টাকা, মোবাইল বিল 350 টাকা, সর্বমোট 21,500 টাকা প্রদান করা হবে। তারপর কর্মসূচিতে যাদের অভিজ্ঞতা নাই তাদের জন্য প্রশিক্ষণকালে, এরকম প্রশিক্ষণকালে বেতন ধরবে হচ্ছে গিয়ে আপনার 16,320 টাকা, প্রশিক্ষণকালীন 3 মাস, 3 মাস পর কর্মদক্ষতার ভিত্তিতে মাইক্রো ফাইন্যান্স স্টাফ বেতন কাঠামো 2022 মোতাবেক প্রাপ্য হবেন। চাকরি স্থায়ী করার পর প্রভিডেন্ট ফান্ড সুবিধা রয়েছে, শাখা বিনা একক আবাসিক সুবিধা রয়েছে। তো এখানে তারা দিয়ে দিয়েছে আপনি আবেদন করবেন কিভাবে। তো এখানে বলছে আবেদন করার নিয়মটা এখানে তারা উল্লেখ করছে। তা আবেদন করবেন ক্ষুদ্র ঋণ কার্যক্রমে অভিজ্ঞতা সম্পন্ন পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। নিয়োগ প্রার্থীদের ক্রেডিট অফিসার দের অনুকূলে 15,000 টাকা ফেরতযোগ্য আপনার জামানত দিতে হবে। আবেদনকারীকে 2 কপি সত্যায়িত পাসপোর্ট সাইজের ছবি, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি, 2 জন পরিচয় দানকারী ব্যক্তির নাম সহ যোগাযোগ ঠিকানা পূর্বক পরিচালক ড্রপ মাইক্রো ফাইন্যান্স কর্মসূচি প্রধান কার্যালয়, পূর্ব 36-36-2 পূর্ব শেওড়াপাড়া, মিরপুর 1216 বরাবর আবেদনের সর্বশেষ 8ই ডিসেম্বর 2025 তারিখ ঠিক আপনারা ইমেল করতে পারবেন। ইমেলের মাধ্যমে ইমেল করবেন এই ঠিকানায় directormf@dropbd.org অথবা admin mf drop org এই ঠিকানায় আপনাকে মেইল করতে হবে। বিশেষ দ্রষ্টব্য, বরগুনা জেলা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এটা আপনারা সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। হ্যাঁ, তো সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন কিসের মাধ্যমে? আপনারা এই যে তাদের ইমেলের মাধ্যমে, এই যে ড্রপের যে ইমেল আছে এই ডকুমেন্টগুলো আপনাকে আবেদন করে সাথে একটা PDF copy নিয়ে আপনি ইমেল করে দিতে পারেন। এটা আপনার কুরিয়ার করা লাগবে না, তবে আপনারা এটা করতে পারেন। তো এটা ছিল ড্রপের মোটামুটি একটা বিজ্ঞপ্তিটা, যেটা তারা তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে ক্রেডিট অফিসার পদে বিজ্ঞপ্তি প্রকাশ করছিল। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির খবর সবার আগে যদি আপনি আপনার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মাধ্যমে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে পেয়ে যান। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।